এই যে দেখুন তরকারিটার কালার কত সুন্দর এসেছে। গরম গরম ভাত নিয়ে সাথে দিয়ে দিচ্ছি সেই নতুন আলু, কিন্তু সেই একদম গোটা ডিম নিয়ে একটুখানি আলু নিয়ে টপাক করে মুখে দিই। Friends, welcome back to my channel Twinkle Tumpa. আপনারা সবাই কেমন আছেন? আজকে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। এই যে দেখেন, এখানে কোয়েলের ডিম নিয়েছি অনেকগুলো, কোয়েল পাখির ডিম। এগুলো কিন্তু অনেক মজা। আজকে কোয়েল পাখির ডিমের রান্না করব, অনেক মজা হয় এটা। এই যে টমেটো কেটে নিয়েছি, আলু, নতুন আলু এগুলো কেটে নিয়েছি। তো ভিডিওটি দেখতে থাকুন, আমি শুরু করছি। তো আমি এখন এই ডিমগুলা ছুলে নিয়ে আসছি। আমি একটু আদা নিয়ে নিয়েছি, আর একটু রসুন, আর একটা পেঁয়াজ, আর কিছু কাঁচা লঙ্কা নিয়ে নিব। এই যে আর কিছু আমি কাঁচা লঙ্কাও নিয়ে নিচ্ছি। এখন এগুলো ব্লেন্ড করে নিয়ে নিব। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন, কিন্তু আমি ব্লেন্ডই করে নেই। কোয়েল পাখির ডিমগুলো এখন ভেজে নিচ্ছি। একটু হলুদ দিয়ে দিয়েছি, লবণ দিব না, একটু হলুদ দিয়ে ভেজে নেব। এই যে আমি এটা ব্লেন্ড করেও নিয়েছি মশলাটা। এরপর আলুগুলো ভেজে নিই, ভালো করে ভেজে নিচ্ছি। কি সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, এখন লবণ দিয়ে দিচ্ছি।
হলুদ আর জিরা গুঁড়ো। এখন একটু ভালো করে মিশিয়ে নিব। এখন আমি ই দিইনি, শুকনা লঙ্কা গুঁড়ো এবার দিবই না একবারে, সব কাঁচামরিচ দিয়ে রান্না করবো। তরকারিটা একটু সবুজ সবুজ হবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। কয়েকটা রসুন আস্ত দিয়ে দিচ্ছি, আর এই যে টমেটোগুলা টমেটোগুলা দিয়ে দিব। এখানে চারটের মতো টমেটো কেটে রেখেছি আমি, চারটে দিয়ে দিলাম। আমি একটু ঢেকে দিয়েছিলাম যাতে টমেটোগুলো ভালো সিদ্ধ হয়ে যায়। এই জানলাটা খুললে কোনোভাবে রান্না করা যায় না, কিন্তু জানলাটা খুললে একটু আলো হয়। এই যে এখন আমি এই যে ভেজে রাখা আলুগুলা দিয়ে দিচ্ছি। দেখেন টমেটোগুলা সুন্দর গলে গিয়েছে। এই যে দেখেন মশলাটা আমার কষানো হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, নতুন আলু তো। এখন আমি বাটিটা দিয়ে একটু জল দিয়ে দিব, খুব বেশি লাগবে না, এটা একটু ঘনই থাকবে। সাথে সাথে ডিমগুলাও দিয়ে দিচ্ছি।
একটু ফুটে উঠলে নামিয়ে নেব। এখানে একটু ঢেকে দিই, তাহলে তাড়াতাড়ি ফুটে উঠবে। এই যে দেখুন তরকারিটা হয়ে গেছে। এই যে দেখুন তরকারিটার কালার কত সুন্দর এসেছে। আজকে কিন্তু এক ফোঁটা শুকনো লঙ্কা দেইনি আমি, আজকে শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করা। কাঁচামরিচের তরকারি যদি এরকম সুন্দর কালার আনতে চান তাহলে টমেটো দিয়ে করবেন। এই দেখুন, এখন আমি চুলোটা অফ করে দিব। হয়ে গেছে আমার তরকারি। গরম গরম ভাত নিয়ে সাথে দিয়ে দিচ্ছি সেই, দেখেন ডিমগুলা গড়িয়ে গেল। আর আলু না হলে চলে, নতুন আলু কিন্তু সেই স্বাদ। একদম গোটা ডিম নিয়ে একটুখানি আলু নিয়ে টপাক করে মুখে দিবেন। হুম, এখন পুরো ডিমটা এক কামড়ে খাওয়ার মজাই আলাদা, সেই মজা হয়েছে। আপনারা এরকম কোয়েলের ডিম দেখে দেখবেন, সেই ভালো লাগে। এই যে দেখেন, হুম, অনেক মজা হয়েছে। হুম।